Hi sir, hi madam, hi madam.
आइए आइए, नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম টুনি মণ্ডল।
ओ वाह।
कहाँ से हैं आप?
আমি সেই কলকাতা থেকে এসেছি, অনেক দূর থেকে। আমি এই মঞ্চে খুব কষ্ট করে এসেছি স্যার।
बिल्कुल।
अरे वाह।
बिल्कुल।
আমি এই মঞ্চে আমার বাবার সাপোর্টে এসেছি।
आप यहाँ क्या करने आए हैं?
এই মঞ্চে আমি আসল কথা বলছি স্যার। আমাদের বাড়িতে বাবা মা সবাই আছে। আমি কিন্তু আমার বাবাকে অনেক ভালোবাসি।
अच्छा।
আমার বাবা আমার চোখের মণি। আমার বাবা ভাত খাবার দেয়, চান করায় দেয়, কত কিছু করায় দেয়। আমি এই মঞ্চে আসতে পারতাম না, আমার বাবার জন্য এসেছি। আর কি দুঃখ স্যার, আর কি দুঃখ ম্যাম।
ओ
अरे बाप।
আমার স্বপ্ন, আমি স্কুলে যাবো, পড়াশোনা করবো, খেলাধুলা করব, তারপরে বাইক চড়বো, তারপরে খাওয়া দাওয়া করবো, তারপরে ঘুমায় পড়বো। আমার বাবা আমার কাছে আসে, আমার বাবা ঘুমায় সব স্বপ্ন পূর্ণ করবে।
इससे घिनौना काम कोई कर ही नहीं सकता। यहाँ आप आए हो, सबसे पहले गाना शुरू करने से पहले आपसे मैं गले मिलना चाहता।
আমি বাবা মাকে কোনোদিন বলতে পারবো না। আমার বাবা মা আমার মাথাতে। আমার এই পৃথিবীতে ছোট বন্ধু আছে, কেউ কষ্ট দেও না বাবা মাকে। বাবা মা খুব কষ্ট করে আমাদের জন্য, আমরা সেটা বুঝতে চাই না।
बहुत सच्चे लोग होते हैं ना, मेरा दिल टूट जाता।
কত কষ্ট করে বাবা ইনকাম করে, কিন্তু আমরা বাবা মার সাথে খারাপ ব্যবহার করি। এটা তো ঠিক না স্যার। আমার বাবা মাকে সবাই বকবো না। আমি বাবা মাকে নিজের মতো থাকবো আর থাকতে দিব।
আমার বাবা মা আমাকে খুব খেয়াল রাখে। আমার বাবা মা আমার বাবা কত খেয়াল রাখে, আমাকে বাবা কত খেয়াল রাখে। আর বাবা আমাকে ভাত খাওয়াই দেয়, তারপরে আমরা খেলাধুলা করি, তারপরে আমরা সাইকেল চড়ি, এরকম ব্যাপার আমার। বড় স্বপ্ন আছে, আমি বড় হলে বাবা মা মুখ উজ্জ্বল করব। আমার স্বপ্ন বাবা মার কথা শুনবো, বাবা মাকে ভালোবাসবো, কষ্ট দেবো না, এটা আমার স্বপ্ন।
आपका जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है, अगर आप डिजर्व करते हैं तो। क्या गाना गाने वाले हैं?
ম্যাডাম, আমি মঞ্চে আমি বাবাকে নিয়ে একটা গান গাইবো।
अरे क्या बात है, वाह वाह वाह, क्या बात है।
আমার গানটা শুরু হলে তোমরা দেখবেন, আর দেখলে অজ্ঞান হয়ে যাবেন। খুব ভালো একটি গান, তোমরা দেখলেন যদি নাচ করতে পারো তাহলে নাচ করবা। আমি খুব ছোট ছোট দেখে গান করব আমি।
अच्छा।
আমি খুব গান বাজনা থাকি, তারপরে আমি খেলনা বিক্রি করি, তারপরে আমাকে বলে সাপোর্ট করবান, তারপরে আমি অনেক টাকা জমা নিই, তারপরে আমি বাবার কাছে দিই। এইটা আমার স্বপ্ন। এবার আমার গান আমি শুরু করছি। নমস্কার, নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
Oh, ब्यूटीफुल सॉन्ग।
हाँ, क्या बात है,
चलिए जरूर सुनते हैं।
বাবা মানে মিষ্টি সকাল, ঘুম ভাঙানোর খেলা, মার আদর পেলে পরে জুড়ায় সকল জ্বালা। বাবা মানে মিষ্টি সকাল, ঘুম ভাঙানোর খেলা, মার আদর পেলে পরে জুড়ায় সকল জ্বালা। অফিস যাওয়ার সময় বাবা গলা জড়িয়ে করে, দুষ্টুমি করো না সোনা তুমি একেবারে। মার কথা শুনে গান করো ভালো করে, লেখাপড়া করো তুমি মন দিয়ে ভালো করে। বাবা ফিরে এসে যখন সোনা বলে ডাকে, দৌড়ে যাই বাবার কাছে বই লুকিয়ে রেখে। বাবা ফিরে এসে যখন সোনা বলে ডাকে, দৌড়ে যাই বাবার কাছে বই লুকিয়ে রেখে। মা আমায় আদর করে গান শিখিয়েছে, আমার গানে স্বরলিপি মা দেখিয়েছে। বাবা ডাকে আদর করে ওরে আমার সোনা, মন্দিরেতে গিয়ে একটি ভক্তি গীতি শোনা। গান শুনে সবাই বলে গুরুর আশিস পাবে, দীপকদের গানের সুরে জগৎ মাতাবে, দীপকদের গানের সুরে ভুবন মাতাবে। মা ছিল যত আশা বাবার ভালোবাসা, দাদু দিদার আশিস ছিল এটাই ভরসা। মা ছিল যত আশা বাবার ভালোবাসা, দাদু দিদার আশিস ছিল এটাই ভরসা। বাবা মানে মিষ্টি সকাল ঘুম ভাঙানোর খেলা, মার আদর পেলে পারে জুড়ায় সকল জ্বালা। বাবা মানে মিষ্টি সকাল ঘুম ভাঙানোর খেলা, মার আদর পেলে পারে।
জুড়াই সকল জ্বালা, মার আদর পেলে পারে জুড়াই সকল জ্বালা, মার আদর পেলে পারে জুড়াই সকল জ্বালা।